যখন আসছি তখন শাকের ভাই আমাকে এই ছড়াটা লিখে দিলেন, তাই আমি প্রথমে পড়ে নিলাম। আর এটাও আমার শ্বশুরবাড়ির এলাকা, শ্বশুরবাড়ির পাশের নদীর নাম বারো মাসি। আমাকে আসলেও গয়া কাশি যেতে হয় নাই, রংপুরেই আসতে হয়েছে। তো আপনারাও যারা রংপুরে এসেছেন সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা এই মঞ্চকে আলোকিত করে রেখেছেন। নাম বলার প্রয়োজন নেই, নাম জেনে বলে বলে ধন্যবাদ দিচ্ছি না। আমার মতো অর্বাচীনদের ডাকে আপনারা যারা এসেছেন, আমাদের উদ্বুদ্ধ করেছেন, সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যারা রংপুরের বিভিন্ন বিভাগ থেকে শুধু পাঠাগারকে ভালোবাসে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে এখানে এসে আমি ভালোবাসা জানাচ্ছি। আমাদের জাতীয় অধ্যাপক রাজ্জাক স্যার একটি কথা বলেছিলেন, যদি কোনো দেশের অবস্থা জানতে চাও তাহলে সেখানে দুইটা জিনিস দেখতে হয়, একটি হচ্ছে বাজার আর একটি হচ্ছে বইয়ের দোকান। আমাদের জাতীয় অবস্থা দেখার জন্য আজকে আমরা এমন এক জায়গায় এসেছি, বাংলাদেশের সবচাইতে প্রাচীনতম পাঠাগার, তার জীর্ণ দশা। দেশের দুতলা বিল্ডিং হয়েছে, রাস্তার বিশাল সাঁকো হয়েছে, আমরা সাঁই করে এখন পদ্মা সেতু পার হয়ে যাই, কিন্তু রঙ্গপুরের এই পাঠাগারের দুর্দশাই বলে দিচ্ছে আমাদের জাতির কি দশা। এবং এই দুর্দশার জন্যে যারা ভৌতিক অবকাঠামোর উন্নয়ন দেখছে তারা দেখেন ক্ষমতার পালাবদলের সাথে সাথে খড়কুটোর মতো উড়ে যায়, টিকতে পারে না, কারণ তারা মানুষ তৈরি করেনি। আজকে যদি মানুষ তৈরি হতো তাহলে হয়তো এইভাবে পতন হতো না, এইভাবে পালাতে হতো না, আরো সুন্দরভাবে। ক্ষমতার পরিবর্তন তো হবেই, নানাভাবেই হতে পারে। আজকে আমি আছি, চেয়ার আরেকজন আসবে, কিন্তু বত্রিশ নম্বরের মতো বাড়ি পুড়িয়ে দিবে কেন? এখানে সিলন ভাই এসে কান্না জড়িত কণ্ঠে বলছে তার বই পুড়িয়ে দিয়েছে। বাংলাদেশে এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ষাট থেকে সত্তরটি পাঠাগার পুড়িয়ে দিয়েছে। একাত্তর সালে বই পুড়িয়ে দিয়েছিল, নালন্দার মতো বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দিয়েছিল। চেঙ্গিস খাঁ যখন বাগদাদে গিয়েছিল, বাগদাদের লাইব্রেরি নাকি পুড়িয়ে দিয়েছিল, নাকি বাগদাদের লাইব্রেরি দিয়ে তারা টাইগ্রিস দজলা ফোরাত পার হয়েছিল। যারা সভ্যতা বিধ্বংসী, যারা সভ্যতাকে পছন্দ করে না, প্রগতিশীল যাদের চোখের কাটা, তারা বই পুড়িয়ে দেয়, লাইব্রেরি ধ্বংস করে দেয়। আর একটা বই পোড়ানোর সাথে, একটা লাইব্রেরি ধ্বংসের সাথে একটা সভ্যতাও ধ্বংস হয়ে যায়। আজকে রংপুরের মানুষ উন্নত হয়েছে না অধপতিত হয়েছে, তার প্রমাণ হচ্ছে এই শত বছরের প্রাচীন পাঠাগারটি। আমরা সামনের দিকে এগিয়েছি না পেছনের দিকে এগিয়েছি, এই পাঠাগারটি বলে দিবে। একবার আমাদের বাসায় জাপানের এক ভদ্রলোক এসেছিলেন, উনি এনজিও কর্মী, কোনো প্রজেক্টে এসেছিলেন, হঠাৎ করে আমাদের পাঠাগার দেখতে আসলেন। তো ওইখানে এনসাইক্লোপিডিয়া ফটোগ্রাফির বিশটা খণ্ড ছিল। তো উনি ওনাদের ভাষায় আর কি যেটা বলতেছিল যে আফ্রিকার মধ্যে যদি আমরা হঠাৎ করে সভ্য মানুষ দেখি তাহলে যেমন উদ্বুদ্ধ লাগে, ভালো, তো আমাদের এখানে, এবং ভাগ্য ভালো আমার কাছে কুরোসাওয়ার একটা ই ছিল, বই ছিল, সেটাও সে দেখছে ওইখানে। তো এই যে আমরা গ্রামের ভিতরে যে পাঠাগারটি করছি, সেই পাঠাগারে যদি এরকম বই থাকে, এইটা হচ্ছে সত্যিকারের উন্নয়ন বাংলাদেশে। বাংলাদেশে যদি লাইব্রেরির উন্নয়ন না হয় তাহলে সেটা বাংলাদেশের উন্নয়ন না, সেটা গুটি কয়েক মানুষের উন্নয়ন, যারা তাদের সন্তানদেরকে বিদেশে পড়ায়, তারা নিজেরাও শেষ জীবনে বিদেশে চলে যাবে, তাদের চিকিৎসার জন্য বিদেশ করবে। তারা আমাদের লোক না, তারা হয়তো আমার ভাষায় কথা বলে। আগে ভিন্ন ভাষার মানুষ আমাদের শাসন করছে, শোষণ করছে, এখন হয়তো আমার ভাষার লোক আমাকে শাসন করছে, শোষণ করছে, কিন্তু তারা আমার লোক হতে পারে না। এই লাইব্রেরিকে যারা এরকম অবস্থায় রেখে দেয়, তারা কখনো আমার লোক হতে পারে না, আমার শাসক হতে পারে না, আমার নেতা হতে পারে না। আমার নেতা যারা এই লাইব্রেরির প্রতি দেখবে। তো আমি আজকের আমাদের যে সেমিনারের বিষয়, এটা নিয়ে একটা প্রশ্ন এসেছিল, আমরা কেন এই পাঠাগারের সাথে এটা যাই কেন, বা আমরা কেন রাখলাম, বা কুড়িগ্রামেই কেন এই বিষয়টা রাখলাম। আপনারা জানেন এই রংপুর হচ্ছে রংপুর স্যাডল বলা হয়। আমরা আজকে আপনাদের যে বইটা দিয়েছি, বঙ্গীয় বদ্বীপের অতীত ও ভবিষ্যৎ, এই বইটা অবশ্যই আপনারা পড়বেন। এই বইয়ের যিনি লেখক দীপেন ভট্টাচার্য, উনি নাসার একজন বিজ্ঞানী ছিলেন। তো ওনার সাথে যদি আমরা সেমিনারে যাই, সেটা এই রংপুর এলাকা ভূমি গঠনের দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ, এবং আমাদের বেশিরভাগ নদীগুলো দেখেন, প্রধান নদীগুলো রংপুরের ভিতর দিয়ে কুড়িগ্রাম এই সাইড দিয়ে চলে গেছে, যার কারণে আমরা যারা এই এলাকার পাঠাগার আন্দোলন করি তাদের এটা খুবই জানা জরুরি। এবং আপনাদের কাছে আরেকজন লোকের নাম আমি বলি, র্যানেল নামের এক ভদ্রলোক ছিলেন, খুব নাম করা একজন, ওনার নামে একটা সমুদ্রের স্রোতও আছে। তো ব্রিটিশ সরকার যখন আমাদের এখানে একদম শুরুর দিকে সতেরোশো সাতান্ন সালে তো আমাদের দেশ দখল করে, আর ওনাকে সম্ভবত সতেরোশো চৌষট্টি সালে এই নদী জরিপের জন্য পাঠালেন যে কিভাবে উত্তরবঙ্গের মালামাল শর্ট পথে কলকাতায় যাওয়া যায়। তো সেই জন্য তিনি নদী জরিপ করতে এসেছিলেন। উনি শীত প্রধান দেশের মানুষ, উনি আসলেন এই গ্রীষ্মের দেশে, মশা মাছির দেশ, তীব্র গরম, ভ্যাপসা গরম, আমরাই যেখানে টিকতে পারি না সেখানে ইউরোপের একজন লোক কিভাবে টিকবে। এবং একজন নাম করা বিজ্ঞানী সেই সময়, তার নামে একটা সমুদ্রের স্রোতের নামকরণ করা হয়েছে। এরকম একজন বিজ্ঞানী দিনরাত খেটে খেটে এই